ABTA এর মাধ্যমিক টেস্ট পেপার 2023-24-এর ভূগোল নিয়ে আলোচনা করছি। প্রথমে পেজ নাম্বার 59, পেজ নাম্বার 59-এর ভূগোল কোশ্চেন নিয়ে আলোচনা করছি। কোনটি নদীর বহন কার্যের প্রক্রিয়া নয়? অবঘর্ষ নদীর বহন কার্যের প্রক্রিয়া নয়, এটি ক্ষয়কার্যের প্রক্রিয়া। কোনটি মরুকরণে সহায়তা করে না বা সাহায্য করে না? কাঁটা ঝোপ জাতীয় বৃক্ষরোপণ মরুকরণে সাহায্য করে না। হেটেরোস্ফিয়ারের নিম্নতম স্তরটি হচ্ছে আণবিক নাইট্রোজেন স্তর। যে লেখচিত্রের উষ্ণতা নির্দেশক রেখাটি উত্তল সেটি অবশ্যই যে গোলার্ধে হবে উত্তর গোলার্ধ। কেন হবে যদি বুঝতে না পারো কমেন্ট করো, আমি জানিয়ে দিব। বেঙ্গুয়েলা স্রোত দেখা যায় দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। চাঁদ ও পৃথিবীর মধ্যে সবচেয়ে কম দূরত্ব অবস্থানকে পেরিজি অবস্থান বলে। নিচের যে উৎস থেকে সাধারণ বর্জ্য উৎপাদন হয় না সেটি হচ্ছে সৌর বিদ্যুৎ কেন্দ্র। কার্ডামাম পর্বতের কাছে রয়েছে পালঘাট গ্যাপ। নিচের যে শহরটিতে সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে সেটা হচ্ছে মুম্বাই। ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হচ্ছে ফালি চাষ। আমন ধানের বীজ বপন করা হয় জুন জুলাই মাসে। বোকারো লৌহ ইস্পাত কেন্দ্র আকরিক লোহা আসে কিরিবুরু থেকে। কোন শহরের ন্যূনতম জনসংখ্যা প্রতি বর্গ কিমিতে 400 জন? সূর্য সমলয় উপগ্রহ উচ্চতা হচ্ছে 800 কিমি। এবার নিচের বাক্যগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ। মহাদেশীয় হিমবাহে বার্গফ্রন্ট দেখা যায়, ফলস, এটা পার্বত্য হিমবাহে দেখা যায়। লানিনা প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা সৃষ্টি হয়, ট্রু মানে সত্যি, এটা শুদ্ধ। অমাবস্যায় সমুদ্রের জল বাড়ে কিন্তু পূর্ণিমায় সমুদ্রের জল কমে যায়, ফলস। ঋতুভেদে যে বায়ু প্রবাহিত হয় পশ্চিমবঙ্গে তার নাম কালবৈশাখী, ফলস। বাবলা একটি জেরোফাইট উদ্ভিদ হিসাবে চিহ্নিত হয়, ট্রু মানে সত্যি বা শুদ্ধ। বেঙ্গালুরুকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলে, অশুদ্ধ। দূর সংবেদন ব্যবস্থায় সবসময় সেন্সরের কাজ প্রধান, শুদ্ধ। এবার শূন্যস্থান পূরণ। শিলাময় মরুভূমির অন্য নাম হামাদা। নাতিশীতোষ্ণ মণ্ডলের গড় উষ্ণতা 0 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে হয়। উষ্ণ কুরোশিও স্রোতের প্রভাবে শীতকালে জাপান উপকূল উষ্ণ থাকে। রেডিয়াম এক ধরনের তেজস্ক্রিয় বর্জ্য। বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝে নর্মদা উপত্যকা। এটা কিন্তু তোমরা ম্যাপ পয়েন্টিংয়ের জন্য অবশ্যই করবে। আমার ম্যাপ পয়েন্টিংয়ের ভিডিও সাজেশান দেওয়া আছে এবং আরেকটি সাজেশানের ভিডিও দেওয়া আছে। তোমাদের মাধ্যমিক 2024-এর ডিসক্রিপশনের লিঙ্কে ভিডিওটা পেয়ে যাবে, সেটা দেখে নেবে। সব কমন এসছে, এই টেস্টেও সব কমন এসছে আমার সাজেশান থেকে এবং ফাইনালেও সব কমন পাবে, 100% কমন পাবে। ভারতের দীর্ঘতম উপনদী হচ্ছে গঙ্গা। উত্তর ভারতের নতুন পলিমাটিকে বলে খাদার বা বেট।
একটি বা দুটি শব্দে উত্তর দাও। এবার জমাটবদ্ধ তুষার কণাকে বলে ফার্ন। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়? অ্যানিমোমিটার। জোয়ার ভাটার প্রধান কারণ কি? সূর্য ও চাঁদের আকর্ষণ বল অর্থাৎ মহাকর্ষ শক্তি। একটি পারদ ঘটিত বর্জ্যের নাম? বিভিন্ন টিউবলাইট, বাল্ব, ব্যারোমিটারের ভাঙা অংশ, ব্যাটারি এবং ভাঙা থার্মোমিটার। মরু মৃত্তিকার আরেক নাম কি? সিরোজেম মৃত্তিকা। ভারতের একটি সংযোজন ভিত্তিক শিল্পের উদাহরণ মোটর গাড়ি নির্মাণ শিল্প। এশিয়ার মধ্যে কোন শহর প্রথম কম্পিউটার ব্যবহার শুরু করে?
Tokyo, Japan.
ভূসমলয় উপগ্রহের কক্ষপথকে কি বলে?
নিরক্ষীয় কক্ষপথ।
এবার বাঁ দিক ও ডান দিক মিলানো। প্লাবনভূমিতে দেখা যায় স্বাভাবিক বাঁধ। বারাণসী রেল ইঞ্জিন কারখানা, পারাদ্বীপ উড়িষ্যা, কারিওয়া জম্মু কাশ্মীর। এবার 2 নম্বরে কোশ্চিন আছে এখানে দেখো, বারখান কাকে বলে তোমরা পারবে সব। নদীর ধারণ অববাহিকা বলতে কি বোঝো? বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? শৈবাল সাগর কি? ভরাটকরণ কি? তেজস্ক্রিয় বর্জ্য কি? বাগিচা কৃষি কাকে বলে? মৌসুমি বিস্ফোরণ কাকে বলে? ধারণযোগ্য উন্নয়ন কি? পূর্বাঞ্চল কাকে বলে? সেন্সর বলতে কি বোঝো? ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভগ্নাংশ স্কেলের আরএফ এর ব্যবহার উল্লেখ করো। তুমি দেখছো এখান থেকে 2 নম্বরের কোশ্চিন প্রতিটা, 2 নম্বরের কোশ্চিন প্রতিটা আমার সাজেশান থেকে এসছে, এমনকি 3 ও 5 নম্বরের কোশ্চিনও আমার সাজেশান থেকে এসছে এবং ম্যাপ পয়েন্টিংও আমার সব সাজেশান থেকে, সাজেশানের একটাও বাইরে থেকে আসেনি। ম্যাপ পয়েন্টিংয়ে একটা বিশেষ বলার আছে, বড় কোশ্চিন তোমরা দেখে নিও, সব সহজ আছে। কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের হেল্প করব। যেমন সাতপুরা পর্বত, কৃষ্ণা নদী, চিরহরিৎ অরণ্য অঞ্চল, পক প্রণালী একটি আখ উৎপাদক অঞ্চল, করমণ্ডল উপকূল আসতে পারে এক ধরনের যে বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। ভারতের বৃহত্তম মহানগর মুম্বাই, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র বেঙ্গালুরু, একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল ডেকান ট্রাপ যেটা। ভারতের একটি স্বাভাবিক বন্দর বিশাখাপত্তনম, পারাদ্বীপ, কোচি ইত্যাদি। এবার চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী 96 নম্বর পেজ দেখতে পাচ্ছ, 96 নম্বর পেজে এমসিকিউ শুরু করি। গতিবেগ দ্বিগুণ হলো, মানে জলস্রোতের গতিবেগ দ্বিগুণ হলে নদীর বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পায়, একে ষষ্ঠ ঘাতের সূত্র বলে। তোমরা এটা শর্ট কোশ্চেন করবে। লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রকৃতি হচ্ছে দ্রবণ ক্ষয়। কোনটি জিওস্ট্রফিক বায়ুর উদাহরণ? জেট বায়ু। যেটি অধঃক্ষেপণের রূপ নয়, কুয়াশা। বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম নিরক্ষীয় অঞ্চলে। সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে বায়ু প্রবাহের ওপর। ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হচ্ছে মিথেন। শিবালিক পর্বতের পাদদেশে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে বলে ভাবর। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? কূপ, নলকূপ। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তাকে বলা হয় আঁধি।
ভারতে মৃত্তিকা সংরক্ষণের একটি পদ্ধতি হলো ফালি চাষ। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষে। ভারতের একটি শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্ডালা। টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে? বাদামি। এবার শুদ্ধ অশুদ্ধ। উষ্ণতা কমলে বায়ুর ঘনত্ব বাড়ে, শুদ্ধ। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলে, শুদ্ধ। মিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন উপত্যকায় নদী উপত্যকায় প্রবাহিত হয়, অশুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, অশুদ্ধ। বর্জ্য পৃথকীকরণ বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ ধাপ, শুদ্ধ। মরু অঞ্চলের মাটির নাম পডজল, অশুদ্ধ। মরু অঞ্চলের মাটির নাম সিরোজেম। পডজল হচ্ছে উচ্চ পার্বত্য অঞ্চলের মাটি। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো হয়, অশুদ্ধ, কারণ উপগ্রহ চিত্রে প্রতীক ব্যবহার করা হয় না, বাস্তব ছবি থাকে। এবার শূন্যস্থান পূরণ। নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে মন্থকূপ বলে। হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি সমান্তরাল ফাটলগুলিকে ক্রেভাস বলে। ভারতের শীতল মরুভূমির উদাহরণ হচ্ছে লাদাখ। জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে। ভারত ও চীন সীমারেখায় ম্যাকমোহন লাইন নামে পরিচিত। বল উইভিল পোকার আক্রমণ দেখা যায় কার্পাস চাষে, মানে কার্পাস চাষে ক্ষতিগ্রস্ত হয়। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুর শহরকে, এটা মনে রাখবে। উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর শহরকে, ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর শহরকে। একটি বা দুটি শব্দের উত্তর দাও। সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আর্গ। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। একটি গ্রিনহাউস গ্যাসের নাম, গ্রিনহাউস গ্যাসের নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, মিথেন, নাইট্রাস অক্সাইড ইত্যাদি। আর গ্রিনহাউস সম্বন্ধে আরও জানার দরকার থাকলে ডিসক্রিপশন লিঙ্কে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, দেখে নাও। এতে গ্রিনহাউস, গ্রিনহাউস এফেক্ট এবং গ্রিনহাউস গ্যাসের মধ্যে কোনো কনফিউশন থাকবে না, কারণ এই কোশ্চিনটা, গ্রিনহাউস এফেক্ট কোশ্চিনটা 90% ছাত্র পরীক্ষায় ভুল করে আসে। আমি চাই না যাতে তোমার ভুল হয়, তুমি ভিডিওটা দেখে নাও। বায়ুচাপ মাপার একক কী নামে পরিচিত? বায়ুচাপ মাপার একক হচ্ছে মিলিবার। মরা জোয়ার বা মরা কটল কোন তিথিতে দেখা যায়? অষ্টমী তিথিতে। ভারতে কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক কটন সয়েল। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ কোনটি? NH 44, NH 44 বা NH 44। উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? ডিজিটাল রূপে। বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখা। হিমালয়ের খরস্রোতা নদী অলকানন্দা। কফি গবেষণা কেন্দ্র চিকমাগালুর। ইসরো মহাকাশ গবেষণা সংস্থা। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার শিলিগুড়ি। এবার 2 নম্বরের কোশ্চেনে চলে যাই। হিমশৈল কি? নদীবর্তন কাকে বলে? নদীবর্তন কি? ঋতু অনুযায়ী নদীর জলের যে হ্রাস বৃদ্ধি তাকে নদীবর্তন বলা হয়।
গর্জনশীল চল্লিশা কাকে বলে? প্রবল পশ্চিমা বায়ু 40 ডিগ্রি অক্ষাংশে গর্জন করতে করতে প্রবাহিত হয়, তাই একে গর্জনশীল চল্লিশা বলে। গ্র্যান্ড ব্যাংক কি? গ্র্যান্ড ব্যাংক এক ধরনের মগ্নচড়া, প্ল্যাঙ্কটনের আধিক্যের জন্য মাছের সমাগম হয় এবং সেখানে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়। বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, এটা লিখবে। ইউট্রিফিকেশন কি, এটা পারবে। বৃষ্টি ছায়া অঞ্চল বলতে কি বোঝো? কৃষ্ণ মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য লেখো। আলপি অরণ্য কি? হিমালয়ের যে সরলবর্গীয় অরণ্য তার উপরে 3000 থেকে 4000 মিটার উচ্চতায় যে অরণ্য দেখা যায় তাকে আলপি অরণ্য বলে। তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। দূর সংবেদন কি? প্যাসিভ সেন্সর কাকে বলে? অ্যাক্টিভ সেন্সর, প্যাসিভ সেন্সর পড়েছো তোমরা। আর এখানে বড় কোশ্চেন আছে, 3 মার্ক ও 5 মার্কের কোশ্চেন, 3 মার্ক ও 5 মার্কের কোশ্চেন সবটাই আমার সাজেশান থেকে কমন এসছে। 2 মার্কের কোশ্চেন আমার সাজেশান থেকে কমন এসছে, তোমাদের দরকার লাগলে সাজেশানটা দেখে নিতে পারো, পরীক্ষায় সব এখান থেকে পেয়ে যাবে। এবার ম্যাপ pointing, ম্যাপ pointing সব সাজেশান থেকে কমন এসছে, আমার ম্যাপ pointing সাজেশান আছে, দেখে নাও। আরাবল্লী পর্বত, গোদাবরী পর্বত হবে না, এটা নদী হবে, এখানে মিসপ্রিন্টিং করেছে। করমণ্ডল উপকূল ভারতের একটি লোহিত মৃত্তিকা অঞ্চল, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, খাম্বাত উপসাগর, বকপনালী পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর। পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর কী হবে? বিশাখাপত্তনম। পূর্ব উপকূলের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হলদিয়া। পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা। তাহলে আজ এইটুকু থাকছে, পরে আবার দুটি পেজ নিয়ে আলোচনা করব ভূগোলের টেস্ট পেপার থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে আলোচনা করো।